ভাই আর অর্ধাঙ্গিনী মিলে আমাকে এত সুন্দর একটা সারপ্রাইজ দেবে আমার ধারণাতেও আসেনি। আসলে রাত 12টার পরে পড়েছে আমার জন্মদিন, আর কালকে সন্ধেবেলা তো আমি ডিউটি থেকে বাড়ি চলে এসেছি 6টার ট্রেনে। ওরা যে এত আয়োজন করে রেখেছে আমাকে ঘুণাক্ষরেও টের পেতে দেয়নি। ঠিক যখন রাত 12টা বেজে গেছে, ভাই আর অর্ধাঙ্গিনী মিলে ঝুলি থেকে এক এক করে সমস্ত কিছু বার করতে লাগলো। এই যে এই কেকটা নিয়ে এসে লুকিয়ে রেখেছিল, আমাকে একটুও বুঝতে দেয়নি। আর অনেকগুলো চকলেটও নিয়ে এসেছে। সত্যি কথা বলতে আমার কিন্তু একবারও মাথায় আসেনি যে ওরা এত কিছুর আয়োজন করে রাখতে পারে। সন্ধেবেলায় তো ডিউটি থেকে চলে এসেছিলাম 6টার ট্রেনে, তারপরও অনেক বাড়িতে গল্প টল্প করলাম, কিন্তু তারপরও বুঝতে দেয়নি আমাকে। দেখো, এই এতগুলো চকলেট আমার জন্য এনে রেখেছে। আর কেকটাও কিন্তু খুব সুন্দর, ম্যাঙ্গো ফ্লেভারের কেক নিয়ে এসেছে ভাই বাজার থেকে। শুধু এখানেই শেষ নয়, ভাই কিন্তু আমার জন্য একটা গেঞ্জি নিয়ে এসেছে আর একটা ব্যাগও কিনে নিয়ে এসেছে। ভাই আমাকে গেঞ্জিটা দিয়ে পরার জন্য বলল ওই গেঞ্জি পরে বসে কেক কাটতে হবে। তো আমি ফটাফট গেঞ্জিটা পরে নিয়েছিলাম। আর সত্যি কথা বলতে আমার লাইফে এই ফার্স্ট আমি জন্মদিনে কেক কাটছি। আর আমার কাছে যেন ওই গেঞ্জি ব্যাগের থেকে সব থেকে ভালো লাগছিল এই চকলেটগুলোই। ওরা বারবার জিজ্ঞেস করছে আমার ভালো লাগছে কি না এরকম একটা সারপ্রাইজ পাওয়ার পর। এরকম একটা সুন্দর সারপ্রাইজ পাওয়ার পর কারই না ভালো লাগে বলো তো বন্ধুরা। অবশেষে আমরা তিনজন মিলে কেক কাটলাম, তারপর ছবি তুললাম, অনেক আনন্দ হাসি আড্ডা হলো। আর সত্যি বলতে কেকটা কিন্তু অসাধারণ খেতে ছিল। এরপর আবার কালকের জন্য ভাইয়ের প্ল্যান হয়ে গেছে, সেগুলো না হয় তোমাদেরকে পরের ভিডিওতে দেখাবো। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবে।